গল্পের নাম শ্মশানের যাত্রী। পর্ব 2। কিছুদিন পর আবার এক যাত্রী নিয়ে গেলাম সেই শ্মশানের পথে। তখনই রাত ঠিক 12টা বাজে। যাত্রীকে তার গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে আসতেছি। ভয়ে ভয়ে আসতেছি, আর কিছু দূর পর শ্মশান সামনে ওই জায়গাটা যেখান থেকে ওই লোকটা গাড়িতে উঠেছিল। তখন ঠিক ওই জায়গায় কেউ ছিল না। মনে একটু সাহস জুগিয়ে এগোচ্ছি, তখনই দেখি গাড়ির সামনের লাইট বন্ধ হয়ে গেল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, ভয়ও করতেছে। মোবাইলের লাইট জ্বালালাম, ভয়ে গাড়ির লাইট ঠিক না করে ধীরে ধীরে এগোচ্ছি। তখন কিছু দূরে একটু আলো দেখা যাচ্ছে। আলোর কাছাকাছি গিয়ে দেখি দুজন লোক সাদা কাপড় পরিহিত দাঁড়িয়ে আছে, আর তাদের পাশে মাটিতে পড়ে আছে একটা সাদা কাপড়ে মোড়ানো লম্বা মতো কিছু। সাদা আলোটাও তাদের পরনের কাপড় থেকে আসতেছে। তাদের কাছে যেতেই তারা গাড়ি থামানোর জন্য ইশারা করলো। আমিও তাদের কাছে গিয়ে গাড়ি দাঁড় করালাম। তারা দুজন গাড়িতে উঠল এবং কাপড়ে মোড়ানো লম্বা মতো জিনিসটা আমাকে গাড়িতে তুলতে বলল। আমি নিচে নেমে এইটা গাড়িতে তোলার জন্য হাত দিলাম। তখন আমি অনুভব করলাম এইটা কারো মরদেহ। আমি অনেক ভয় পেলাম, কিন্তু তা প্রকাশ করলাম না। এবং ওই মরদেহটা অনেক ঠান্ডা অনুভব করলাম এবং এইটা থেকে এক ধরনের পচা গন্ধ অনুভব করলাম। ওই দেহটা কোনভাবে মাটি থেকে উঠিয়ে নিলাম। তখন আমি দেহটার পিঠে হাত দিয়ে উঠিয়ে তুলেছিলাম, কিন্তু ভয়ানক বিষয় হচ্ছে দেহটার পা মাটিতে বাঁকা হয়ে আছে। এমন মনে হচ্ছে এই দেহটার কোমর সম্পূর্ণ ভাঙা, মনে হচ্ছে কেউ কোমর মুচড়ে ভেঙে দিয়েছে। মৃত দেহ তো শক্ত হয়। কোনভাবে তুললাম, তুলে গাড়ি চালাচ্ছি, পেছনে ওই লোক দুজন বসে আছে। আমি ভয়ে ভয়ে চিন্তা করতেছি যে এইটা কি মানুষের মৃতদেহ, নাকি জীবিত দেহ, নাকি পচা মানুষের দেহ। তখনই পেছনে থেকে কিছু চিবিয়ে খাওয়ার আওয়াজ আসতেছে। আমি পেছনে তাকাচ্ছি না, যদি আমার ঘাড় মটকে দেয়। আমি গাড়ির আয়নায় দেখতে চাইলাম, কিন্তু অন্ধকার থাকায় তেমন কিছু দেখতে পারিনি। শ্মশানের ঠিক কাছেই আসলাম। লোক দুজনের মধ্যে একজন চাপা গলায় গাড়ি থামাতে বলল। গাড়ি থামিয়ে কাপড়ে মোড়ানো দেহটা নামিয়ে দেওয়ার জন্য যাচ্ছিলাম। তখন দেখলাম কাপড়ে মোড়ানো তেমন কিছু নেই। লোক দুজন কিছু না বলে শ্মশানের দিকে হাঁটা শুরু করলেন। আমিও তাদের কিছু বলার সাহস করিনি, পেছনে থেকে চেয়ে আছি তারা কোথায় যাচ্ছে দেখে জন্য। দেখলাম তারা সেই বাড়িটার ভিতরে চলে গেল। আমি আর এইখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, বাসায় চলে এলাম। আমার বন্ধুদের সব খুলে বললাম, তারা বিশ্বাস করতে চাইল না, তবুও আমি জোর করে আবার ওইখানে যাওয়ার জন্য রাজি করলাম।
সকালে আবার সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। ঘন্টা খানিক পর ওইখানে পৌঁছে গেলাম। গিয়ে দেখি এইখানে শ্মশান ছাড়া কিছুই নেই। এই মনির, তুই আমাদের কোন জীবনের বদলা নিচ্ছছ বলতো? আমি আরে এইখানেই তো ছিল ঘরটা, আর এইখানেই আমি তাদের দুজনকে নামিয়ে দিলাম। হৃদয় তাহলে কোথায় গেল? হঠাৎ তখনই এক পাগল লোক আমাদের বলতেছে, পাগল এইখানে কেন এসেছিস, কেন এসেছিস, সাদা কাপড়ে বন্দী হতে নাকি? এই বলে লোকটা বিকট আওয়াজে হাসতে হাসতে চলে গেল। এইবার চন্দ্র আর হৃদয়ের আমার উপর কিছুটা বিশ্বাস হলো। হৃদয়, তুই তাহলে সত্যি বলছিস? আমি হ্যাঁ সত্যি। চন্দ্র, তাহলে কোথায়? তুই যে বললি এইখানে এক পুরানো বাড়ি আছে। আমি হ্যাঁ, সেটি তো খুঁজে পাচ্ছি না। কিছুক্ষণ চুপ থাকার পর হৃদয় বলল, হৃদয় তুই কাল কয়টা বাজে তাদের এইখানে নিয়ে এসেছিলি? আমি এই তো রাত 12টা 30 মিনিটে এইখানে নিয়ে এসেছি। চন্দ্র, আগের বার কয়টা বাজে এইখানে লোকটাকে নিয়ে এসেছিলি? আমি 12টা 30 মিনিট বা তার বেশি হবে। এখন তিনজনের মাথায় হ্যালো সমস্যা কোথায়, বাড়িটা এখন এখানে নেই কেন? কারণ বাড়িটা রাত 12টার পরে দেখা যায়। তখন আমরা তিনজনের সিদ্ধান্ত নিলাম আজ রাতেই এখানে আবার আসব। শনিবার রাত 12টার সময় সবাইকে এক জায়গায় দেখলাম। আমরা তিনজন একসাথে রওনা হলাম। বড় বটগাছ পেরিয়ে অনেক দূর চলে গেলাম। তিনজনে অনেক সাহস নিয়ে এগোতে লাগলাম। চারিদিকে অন্ধকারে ভরা, চারিদিকে পাখির কিচির মিচির, এত ভয়ানক দেখাচ্ছে সব। কিছুটা ভয় কাজ করছে। হঠাৎ গাব গাছের নিচে সেই পাগলটা বলছে, কিরে কোথায় যাচ্ছি তোরা? তোদের কি ভয় করে না? তোরা কি সবাই সাদা কাপড়ে মোড়াতে চাস? হঠাৎ আমার গত রাতের কথা মনে উঠল। শরীরের পশমটা কাটা দিতে লাগলো। আমি তাদেরকে বললাম চল বাড়ি যাই। তারা বলল এত ভয় পাইলে হবে কি করে? তাদের কথা মতন চলতে লাগলাম। সামনে কিছু দূর গেলেই নিমতলা, তারপরে শ্মশানের পাশে সেই বাড়িটা। হঠাৎ দেখলাম নিমতলায় সেই পাগলটা বসে বসে হাসতেছে আর বলছে, তোরা মরবি, তোরা মরবি বলে চলে গেল পাগলটা। আমরা কিছু মনে না করে সামনের দিকে এগোলাম। কেমন যেন দেখাচ্ছে রাতের প্রকৃতি, চারিদিকে নিস্তব্ধ বিরাজমান। সামনে শ্মশান, মনের ভিতর আর যেন সাহসটা কাজ করছে না। তারপরে সেই বাড়ি ঠিক যেভাবে দেখেছিলাম সেইভাবে আছে বাড়িটি।
বাড়ির ভিতর থেকে কেমন যেন সেই মাংস পচা গন্ধ। আমি বললাম, চল, পাগলামি করে লাভ নেই, বাড়ি যাই। আমার অনেক ভয় করছে। ওদের যেন জাহানে কোন ভয় নেই। বাড়ির ভিতরে আমরা সবাই সাহস নিয়ে ঢুকে গেলাম। তারপরে দেখলাম সেই দুইজন মাটিতে দাঁড়িয়ে আছে। আর রাগান্বিত কণ্ঠে বলল, তোদেরকে মানা করা সত্ত্বেও এখানে কেন এসেছিস? এখানে যে আসে সে আর ফিরে যেতে পারে না। আমরা ভয়ে সবাই জড়সড় হয়ে গেলাম। আর বললাম, আমাদের ছেড়ে দেও। হঠাৎ দেখলাম সেই পাগলটা, এখানে কি করছে পাগলটা? তোদেরকে আমি মানা করলাম, তোরা আমার কোন কথা শুনলি না, এবার কে বাঁচাবে তোদের? আমরা ভয়ে সবাই চিৎকার করতে লাগলাম, বাঁচাও বাঁচাও। ওরা বলল, কেউ তোদের কথা শুনতে পারবে না। আমরা আরো ভয়ে কাঁপতে লাগলাম। তারপরে চারটা সাদা কাপড় আনলো আর তাতে আমাদের সবাইকে পেঁচালো। তারা আমি বাদে আমার দুই বন্ধুকে চাবিয়ে খেতে লাগলো। আমি বললা, ছেড়ে দেও ওদেরকে, তাদের খাওয়া যেন শেষ। এবার আমার দিকে তাকিয়ে আছে। আমি জোরে চিৎকার করতে লাগলাম, আমাকে খেও না, আমাকে ছেড়ে দেও, আমাকে মেরো না। হঠাৎ মা আমাকে বলছে, কিরে, এমন করছিস কেন তুই? তুই কি স্বপ্ন দেখছিস নাকি? কি হয়েছে তোর? কে মারছে তোকে? কি হয়েছে তোর? মাকে জড়িয়ে ধরে বললাম, অনেক খারাপ স্বপ্ন ছিল মা। ভালো লাগলেই সবাই সাপোর্ট করবেন।